আবার আপনাদের কাছে এসে গেছি এমন একটা সত্য কাহিনী নিয়ে, এক মর্মান্তিক ঘটনা, এক মানব জীবনের ঝরে যাওয়ার গান, সাজানো বাগানোর তছনছ হয়ে যাওয়া, ছন্দপতন, এক হৃদয় বেদনার দুঃখ যন্ত্রণার কাহিনী, ইতিহাস নিয়ে এক গল্প। ভেঙে গেল সাজানো বাগান। এক প্রতিষ্ঠিত বর্ণনাময় নাম পীযূষ প্রফেসর, বেহালা কলেজের বাংলা বিভাগের প্রফেসর, অধ্যাপক পীযূষ প্রফেসর একজন গ্রাম বাংলার সরল সাধারণ মানুষ, একজন উচ্চ পদে থাকা ব্যক্তি, তার একটু আত্ম অহংকার নেই। আর পাঁচজনের মতো সাধারণভাবেই বাজার করে, গল্প করেন তিনি। আমাদের সঙ্গে যথেষ্ট মিল। আমাদের সঙ্গে দেখা হলে সবসময় যে কোনো ব্যাপারে কথা বললে পজিটিভ কথা ছাড়া বলতে পারে না তিনি। তিনি কখনো আমাকে নেগেটিভ কথা বলেননি। অনেক সময় অনেকভাবে সাহায্য করেন তিনি। তখন বিএড পড়ি, তখন বিএডের একটা বই বেদ বলে, তাতে চারটি খণ্ড থাকতো। তো সেই বইটি পীযূষ প্রফেসরের কাছ থেকে নিয়েছি। তার কোনো আত্মীয়ের কাছে ছিল, তার পড়া হয়ে গিয়েছিল, তো উনি নিজেই গিয়ে আমাকে আনিয়ে দিয়েছিলেন। এরকম উপকার তিনি করে থাকেন। রাস্তায় কারোর দেখা হলে মোটর সাইকেলে করে তাকে তুলে নিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে চলে আসেন। তার বড় মানসিকতার পরিচয় বারবার পাওয়া যায়। তার বাড়ির কোনো অনুষ্ঠানে আমাদের নিমন্ত্রণ করবেই। বিশেষ করে ট্রেন যাত্রী হিসাবে আমরা প্রতিদিন একই নটা তিরিশ মিনিটে ট্রেনে আমরা একসঙ্গেই থাকব। ফলে একটা ভাব ভালোবাসা তো আছেই। তবে প্রফেসরের স্ত্রী বর্ণালী, সেও আমাদের সঙ্গে একই সঙ্গে পড়তো। আবার তাদের পুত্র অনিক আমাদের ছেলের সঙ্গে পড়তো। ফলে একটা পরম আত্মীয়তার বন্ধনে অনেকটা আবদ্ধ হতো।
এছাড়া অনেক সময় তিনি একাঙ্ক নাটকের বিচারক হিসাবে যেতেন। আশেপাশে যেখানে এরকম অনুষ্ঠান প্রতিষ্ঠিত হতো সেখানে তার নানান প্রোগ্রামে বিচারক হিসাবে আমন্ত্রিত হতেন। একবার ইয়ুথ পার্লামেন্টের কম্পিটিশনে বিচারক হিসাবে সোনারপুরে নিয়ে গেছিলাম আমরা। এভাবে নানাভাবে সমাজের মর্যাদার সঙ্গে তার যশ সম্মান বেড়ে চলত। ট্রেনে ওঠার আগে একটা করে পেয়ারা কেটে চার টুকরো করে কেটে চিবোতে চিবোতে যেখানে থেকে প্রতিদিন ট্রেন ধরা হয় সেখানে চলে আসতো। এই জন্য প্রদীপদা তাকে পেয়ারা প্রফেসর বলে ডাকত। বেশ এইভাবেই দীর্ঘ পনেরো কুড়ি বছরের সঙ্গী হিসাবে, আমাদের অন্তরের অন্তঃস্থানীয় বন্ধু হিসাবে, জীবনের সুখ দুঃখের সঙ্গী হিসাবে, ছায়াসঙ্গীর মতো ট্রেন যাত্রী হিসাবে যাতায়াত চলত। ট্রেন আসার আগে এক জায়গায় জটলা করে নানান গল্প গুজব রসালো কথার মাধ্যমে বেশ অনায়াসে ট্রেনে ওঠার সময় হয়ে যেত। কিন্তু এত সুখ, এত আনন্দ, এত হাসি হয়তো ঈশ্বর বেশি দিন রাখেন না। মানব জীবন কেবল চির সুখ দুঃখ এক জায়গায় বেশি দিন রাখেন না। সুখের পরে কান্না আসে, কান্নার পরে সুখ আসে। এটা মনে হয় মানব জীবনের সঙ্গে একটা রেজিস্টার হয়ে যায়। মানুষ জন্মাবার সঙ্গে সঙ্গে সেটা বুঝি লেখা হয়ে যায়। ঠিক এরকমই একটা অদ্ভুত আশ্চর্য কল্পনার অতীত ঘটনা ঘটে গেল পীযূষ প্রফেসরের জীবনে। হঠাৎ ধরা পড়ে গেল পীযূষ প্রফেসরের জীবনে ক্যান্সার। ক্যান্সার আক্রান্ত মানে জীবনের ঝরে যাওয়ার দিন গোনা। এখনও সেরকম ক্যান্সার আক্রান্তের চিকিৎসার ঔষধ ওঠেনি যা অনায়াসে ওভারকাম করা যায়। তবুও প্রায় দু বছরের কিংবা আড়াই বছর কেমোথেরাপির মাধ্যমে কিছুটা ওভারকাম করে মোটামুটিভাবে ভালোভাবে চলছিল। মনে মনে ভাবছিলাম, ঈশ্বর বুঝি চোখ চেয়ে দেখেছেন, তাতে আমাদের একটু স্বস্তির নিঃশ্বাস জোগায়, মানসিকতা জাগত। যে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যদি বিপদের মধ্যে, অসুখ বিসুখের মধ্যে থাকে, তাহলে সত্যিই ভালো লাগে না। কারণ তারই হাসি সকলেরই হাসি যোগায়, পরিচিত জনের হাসি সকলেরই হাসি, পরিচিত জনের কান্না সকলেরই কান্না।
এভাবে বেশ ছন্দময় জীবন ফিরে আসছিল কম্পার্টমেন্টে। সকলেই মনে মনে কামনা করছিল পীযূষ প্রফেসর অর্থাৎ পীযূষদা তাড়াতাড়ি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুক, এই কামনা বাসনা করছিল ঈশ্বরের কাছে। কিন্তু আমরা তো মানুষ, তাই মানুষের সব কথা ঈশ্বর সবসময় শুনবেন এমনটা নয়। প্রত্যেক মানব জীবনের শেষ বিদায় নিতে হবেই হবে। সেরকম একদিন আসন্ন হয়ে গেল পীযূষ প্রফেসরের অর্থাৎ পীযূষদার জীবনে। সমস্ত আশা আকাঙ্ক্ষার বাঁধ ভেঙে সবার কামনা বাসনার প্রদীপে জল ঢেলে তিনি চিরতরে চিরজীবনের জন্য নিজ প্রদীপ নিভিয়ে চিরনিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে গেল পড়লেন। ইহজগতের মায়া মমতা ত্যাগ করে সাজানো বাগানের ভেঙে টুকরো টুকরো করে সবার মনে সবার হৃদয়ে দুঃখ বেদনার আঘাতে আঘাতে অকাল প্রয়াণে এক জলছবির মতো চোখের সম্মুখে প্রতিদিন প্রতিনিয়ত যে ভেসে থাকতে থাকে। যেন মনে হয় পেয়ারা খেতে খেতে বলছে, কী রে ভাই, কেমন আছিস? শরীর ঠিক আছে তো? জানিস, আজকাল রাজনীতির ধারে পাশে যাস না, নোংরা হয়ে গেছে, যত রকম অন্যায়মূলক ক্রিয়াকলাপের আগড়া হয়ে গেছে, ওর থেকে চুপচাপ থাকবি, তাতেই ভালো জীবন, ওসব বাড়তি টেনশন নিবি না। তখন মনে হয় বাড়তি টেনশন আর কি পীযূষদা, এমনই তো ঝরে পড়তে হবে একটু আগে আর পরে। তুমি তো সব সব সাবধানতার ঠিকানা জোগাতে, আজ নিজেই সাবধানতার বাঁধ অতিক্রম করে চিরবিদায় নিলে। আজ আর কে বলবে এটা করিস না ওটা করিস না, কে মানা করবে? আমরা আর কার কাছ থেকে সেসব কথা শুনব? আমরা আর কার কাছ থেকে সেসব কথা শুনব, সেসব কথা শুনব।